গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার আর আজ Jagadhatri Puja. এবছর একটা ভালো দিনেই পুজোটা পড়েছে। আজকে চন্দননগর যাওয়ার প্ল্যান হয়েছে বাবা মা আরও কয়েকজনের সাথে, সেটা তোমরা ধীরে ধীরে জানতেই পারবে। যখন ক্লাস 5-6-এ পড়তাম তখন বাপি আমাদেরকে সাথে করে নিয়ে যেত। 2-3 বছর গেছি ওখানে পুজো দেখতে। আর চন্দননগরে তো Jagadhatri Puja খুবই স্পেশাল, যারা ওখানে থাকো তাদের তো খুবই ভালো। আর অনেকে অনেক দূর দূরান্ত থেকে সেখানে ঠাকুর দেখতে যায়। তো মাঝখানে অনেকগুলো বছর হয়ে গেছে যাওয়াই হয়ে ওঠে না। আসলে সপ্তাহের মাঝখানে পড়লে খুবই অসুবিধা হয়, যেহেতু ডেলি কাজে যাই, কাজ কামাই করে যাওয়াটা একটু অসুবিধা। আর এই সব ছুটিতে তো আমাদের অফিস কোনো ছুটি থাকে না। তো এবছর যেহেতু রবিবার পড়েছে, খুব ভালো একটা দিনে পড়েছে। আর এমনি জাস্ট বাপিকে একদিন গল্প করতে করতে বলছিলাম যে চলো বাপি তাহলে রবিবার পড়েছে একটু ঠাকুর দেখে আসি। এবার বাপি সেই জিনিসটা সিরিয়াস নিয়ে নিয়েছে। এমনিতে না এখন যেহেতু বাপি মায়ের বয়স হয়ে গেছে, ওরা না একটু ভিড়ে হাঁটতে পারে না, আর আমরাও খুব একটা রিস্ক নিই না। যেমন দুর্গা পুজোতে আগে আমার বাবা ঘুরে ঘুরে কত ঠাকুর দেখাতো আমাদের কলকাতায় বলো শালকিয়ায়, কিন্তু এখন আর পারে না। ওই জন্য আমরা নিজেরা নিজেরা ঘুরতে চলে যাই, তোমরা তো সেটা দেখেইছো। আর যেহেতু এবার নিজের থেকেই বাপি হঠাৎ করে কালকে বললো যে হ্যাঁ কালকে চল যাওয়া হবে, তো আনন্দ তো লাগছে, আবার একটু ভয়ও লাগছে, কারণ আমার মা খুব একটা না হাঁটতে পারে না অতটা, যেহেতু আর চন্দননগরে বুঝতেই পারছো অনেক হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে। তারপরে বলে ঠিক আছে চল, যখন সবাই মিলে যাওয়া হবে মজাই হবে। তো ওই জন্য আজকে আমাদের প্ল্যান হয়েছে 12:30 1টা নাগাদ করে আমরা বেরোবো। আর সকালে এই জন্য জলখাবারটা স্কিপ করেছি, একেবারে একটু পরে ভাত খেয়ে নেবো। ভাত আর মাংসের ঝোল যেরকম প্রত্যেকটা রবিবারই বাড়িতে হয় সেটা খেয়েই আমরা সবাই মিলে যাচ্ছি আজকে চন্দননগর। আমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে এরাও এসে গেছে, আজকে আমরা একসাথেই খাওয়া দাওয়া করে বেরোবো, তাই তো? তুই অনেক বছর পর যাচ্ছিস বল। সেই ছোটবেলায় ও একবার ট্রেনে পুরো চিপটে গেছিল, ওকে নিয়ে নামানোই যাচ্ছিল না, ওই জন্য ভয় পাচ্ছে। আর দিদিও এসে গেছে, এখানেই সব খাওয়া দাওয়া করবে, করে তারপরে আমরা মিলে যাব।
দুদিন হয়েছে আমাদের বাড়িতে মেজো পিসি এসেছে ব্যারাকপুর থেকে।
ঘুরতে আসে মাঝে মাঝেই, তোমরা যারা দেখোনি দেখে নাও। তাহলে এবার লাঞ্চটা করে নিই, যেহেতু তাড়াতাড়ি বেরোবো। আজকের মেনুতে ছিল ভাত, আলু পেঁয়াজকলি ভাজা, এই প্রথম পেঁয়াজকলি খাচ্ছি শীতের মরশুমে, দারুণ লাগলো, আর মাংস।
আজ এখন একটা, আর আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন চন্দননগরে ঠাকুর দেখতে। চলো যাই, আর তোমরা আমার সাথে চলো।
আমরা টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি হাওড়া স্টেশন। চন্দননগর বুঝতেই পারছো ট্রেনে করেই যেতে হবে। আর আমরা এইভাবেই হাসি মজা করতে করতে যাচ্ছিলাম। এই জিনিসগুলো বিয়ের পর ভীষণ পরিমাণে মিস করব।
একটা সানগ্লাস পরে আসলে ভালো হতো, কি রোদ। এই জাস্ট টোটো থেকে নামলাম, হাওড়ায় এবার এলাম ট্রেনে উঠ। মামি চলে এসেছিল, হাওড়ায় দাঁড়িয়েছিল, আর এবার এখান থেকে আমরা পাঁচজন মিলে একসাথে যাচ্ছি। বাবা আগে আগে যাচ্ছে। ছজন না, সরি গো ছজন। যা রোদ।
টিকিট কাউন্টারে এসে গেছি, বাপি দাঁড়িয়েছে লাইনে, এবার টিকিট কাটবে, তারপরেই ট্রেনে করে চলে যাব ডিরেক্ট মানকুণ্ডু। বাপি যখনই আগেও নিয়ে গিয়েছিল মানকুণ্ডুতেই নামতাম, আর সেখান থেকে নেমে নেমে চন্দননগরের দিকে যেতাম। ট্রেনে এত ভিড়, সিট না পাওয়ায় মুখ একদম বেজায় কালো। তারপরে অনেক কষ্টে সিট পেয়েছি, একটুখানি বসলাম আর সাথে সাথে পৌঁছেও গেলাম।
আমরা মানকুণ্ডুতে নামলাম।
যেহেতু দুপুরবেলায় গেছি, লাইটিংগুলো দেখার হয়তো সেইভাবে সৌভাগ্য হবে না, কিন্তু অনেক দিন পর ওই পরিবেশে গিয়ে বেশ ভালো লাগলো। একটা অন্যরকমই ফিলিংস হচ্ছিল, সেই ছোটোবেলায় যেরমটা হতো।
পেছনে সব আসছে, আমরা দুজন এখানে আর বাপি আগে। আজকে স্ট্যান্ডটা এনেছি, স্ট্যান্ডটা ইউজ করাই হচ্ছে না, ওই জন্য এসেছি। কারণ চন্দননগরের ঠাকুরের হাইট অনেক উঁচু হয়, ওই স্ট্যান্ড না হলে ভালো করে আমি ঠাকুরকে ক্যাপচার করতে পারবো না।
লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ, ওই জন্য বাপি দাঁড়িয়ে গেল আর দেখছে যে ওরা কোথায়, পেছনে কত দূর আছে।
একটা ঠাকুর দেখেই মনটা একদম ভরে গেল। মায়ের মুখখানি এত মিষ্টি আর চোখগুলো এত সুন্দর করে আঁকা, কি বলবো তোমাদের। যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। যেন মনে হচ্ছে মারা সবাই লেন্স পরে আছে। আমরা একের পর এক প্যান্ডেলে ঢুকছি, কারণ ওখানে একটু একটু হেঁটেই একটা করে প্যান্ডেল এসে যাচ্ছে, বেশি হাঁটতেও হচ্ছে না। তাই আমি বেশি কথা বাড়াবো না, তোমরা ডিরেক্ট ভিডিওটা দেখো, বেশি মজা করবে। বিভিন্ন থিমের ওপর পুজোর মণ্ডপগুলো সাজিয়েছে, আর আমাদের তো সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। আগে যখন ছোটোবেলায় যেতাম তখন একটা অন্যরকমভাবে পুজোগুলো হতো, মোটামুটি একই রকম একটা থিমের পুজো হতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে সবার মাথায় নতুন নতুন ধারণা, সেইগুলো তুলে ধরার চেষ্টা করে, খুব ভালো লাগছে। তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
অরুণ আইসক্রিম কিনেছি, ফার্স্ট টাইম ট্রাই করছি আমরা দুজনে, আর ওরা চকোবার।
আমাদের দুজনে চকোবার।
না গো, সব একই, কিন্তু এই কাইটা খুব ভালো লাগে।
কালারটা দেখলে বুঝতে পারবে একই জিনিস।
এমন জুতো পরে এসছে, এই যে আবার জুতোর দোকানে দাঁড়িয়েছি জুতো কেনার জন্য। এই যে বাড়ি থেকে এমন জুতো পরে এসছে, একটা ঠাকুর দেখার পরই আমরা দাঁড়িয়ে আছি এখন জুতোর দোকানে।
আঙুলটা চিপে যাচ্ছে তো।
দেখতেই পাচ্ছ পিছনে আমার বর দিদির আস্তে আস্তে জুতো ছিঁড়ে গেছে, ওই জন্য একটা জুতো কিনতে হচ্ছে। ওই জন্য বাপি দাঁড়িয়েছে একটা জুতো কিনে দেবে।
এখানে ফাইনালি জুতো কেনা হলো। দিদি পুরোনো জুতোটা ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে, কারণ ওটা গিয়ে বাড়িতে আবার সেলাই হবে। আর এই জুতোটা দেখো ও ফাইনালি চয়েস করেছে। চলো আবার ঠাকুর দেখায় মন দেওয়া যাক। নেক্সট প্যান্ডেলে আমি চলে এসেছি। দুর্দান্ত কনসেপ্ট, তোমরা দেখলেই বুঝতে পারবে।
অনেক হাঁটাহাঁটি ঠাকুর দেখার পর সবাই ক্লান্ত, তাই বসে পড়েছে চায়ের দোকানে চা খেতে। আমি বাদে আর তুলি বাদে বাকি সবাই খেয়েছে। পরের পুজোর প্যান্ডেলে ঢুকে তো আমার মাথা ঘুরে গেছে। জাস্ট দেখো তোমরা, মনে হচ্ছে একটা রাজস্থানের কোনো জায়গায় আমরা এসে পৌঁছেছি। পুরো কনসেপ্টটাই রাজস্থানি। ভিতরটা দেখলে তোমাদের তো মাথা ঘুরবেই, সাথে আমারও ঘুরছে। চলো এবার ভিতরে ঢোকা যাক।
রানীমাকে দেখে বেরোচ্ছি, রাজরানী নাম, দারুণ হয়েছে প্যান্ডেল।
গলির ভেতর এমন এমন প্যান্ডেল হয়েছে, বোঝাই যাচ্ছে না বাইরে থেকে যে ভিতরে ঢুকলে এত বড় চমক অপেক্ষা করছে সবার জন্য। এই জাস্ট মায়ের মূর্তিটি দেখো কত বড় আর কত সুন্দর, উফ মানে মুগ্ধ হয়ে গেলাম মায়ের মুখখানি দেখে। আর তারপরেই চলে এসেছি আর একটা প্যান্ডেলে, যেন মনে হচ্ছে কোনো রাজ দরবারে আমরা ঢুকেছি। পুরো দেখো কি দারুণ করে বানিয়েছে। আর এখানে সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে মায়ের কানের ঝুমকোটা। আমরা যেরকম বড় বড় ঝুমকো পরি, মাকেও পরিয়েছে। আর তারপরে আমরা এখানে বসে একটুখানি পুজো দেখছিলাম সবাই মিলে। অনেকগুলো ঠাকুর দেখা বাকি আছে, তাই বেশি সময় নষ্ট করলে চলবে না, তোমরা দেখতে থাকো।
কি সুন্দর মায়ের মুখটা বল, এখানে সব ঠাকুরগুলো এত সুন্দর কি বলবো।
খুব সুন্দর, কি ভালো লাগে দেখতে, মানে মনটা জুড়িয়ে যায় মায়ের মুখ দেখলে।
আর এখানে এলে এটাই একটা আকর্ষণ, মায়ের মুখখানি এত মিষ্টি। লাইটিং শুরু হয়ে গেছে। আমরা যেহেতু দুপুরবেলা এসছিলাম কোনো লাইটিং দেখতে পাইনি। এবার আস্তে আস্তে সন্ধে হচ্ছে, চন্দননগরের দিকে আমরা যাচ্ছি। আমি, বাপি আর দিদির মেয়ে আগে আগে, আর ওরা তিনজনে প্রত্যেকটা প্যান্ডেলে পিছনে, জানো, ওদের জন্য গিয়ে গিয়ে আগে থেকে গিয়ে আবার দাঁড়িয়ে পড়তে হচ্ছে।
যেহেতু শীতের বেলা তাই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। ঘুরতে তখন বাজছিল 4টে। আর দেখো লাইটিংগুলো আস্তে আস্তে জ্বলতে শুরু করেছে।
লাইটিংটা কিরকম একটা হচ্ছে। মা তো ওপরে কখন এসে যাচ্ছিস? ওটা তোর মা ভিডিও নিয়েছে।
তখন আমরা লালবাগান কমিটির ঠাকুর দেখতে ঢুকেছিলাম আর দেখলাম সেই মুহূর্তেই হোম হচ্ছে। আর সেই মুহূর্তে মনে হচ্ছিল না যে মণ্ডপ ছেড়ে বেরিয়ে আসি, তাই ওই হোমটি আমরা সবাই মিলে দাঁড়িয়ে উপভোগ করি আর মায়ের অপূর্ব মূর্তিটি আমার মোবাইলে ক্যামেরাবন্দি করি।
20-25টা ঠাকুর অলরেডি দেখে ফেলেছি চন্দননগরে, তো দেখছি ঠাকুর, আর এরপরে আরো দেখবো, কিন্তু মা আর হাঁটতে পারছে না, আমাদের জন্য জোর করে করে হাঁটছে। দেখি আর কি কি ঠাকুর দেখা যায়। প্রত্যেকটা ঠাকুরই ভীষণ ভালো।
কলকাতার প্যান্ডেলগুলোকে হার মানাবে চন্দননগর। জাস্ট অবাক হয়ে তাকিয়ে দেখলাম যে কত দারুণ দারুণ প্যান্ডেল, ঠিক দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছিলো, তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা সবাই মিলে একটু বসে রেস্ট নিয়ে, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, তাই জন্য এখানে একটু বসেছি।
সত্যি আমরা আর পারছি না ওইদিকে।
এনে তেল দেওয়াটা খুব প্রয়োজন। এবার একটু পেটে খাবার পৌঁছাতেই হবে। আমরা একটা রোল সেন্টারে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে সবার জন্য এগ রোল অর্ডার করছিলাম। বাপি দেখছো দাঁড়িয়ে আছে কাউন্টারে। আর এখানে সবাই বসার সিট পেলো, দুর্ভাগা আমি প্রথমে বসার সিটটা পাইনি। তারপরে অনেক কষ্টে বলার পর একটা সিট দয়া করে ওরা ছেড়েছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে দেখি আর কি কি প্যান্ডেল দেখি, যেগুলোই দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই বছর মেন আকর্ষণ চন্দননগরের এই লাইটিংটা। দুর্গাপুজোয় সাউথ কলকাতায় দেখেছি, তবে এখানেও আর একবার করে দেখলাম। আর এখান দিয়ে যারাই পাস করছে সবাই যেন আনন্দে আত্মহারা। কেউ কেউ তো নাচ করছে, আমিও অল্প করেছি জানো তো, কারণ মিউজিক চললেই অটোমেটিক গাটা দুলে ওঠে। রাস্তার ওপর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিং করে সব রেডি করে রাখা রয়েছে। পরের দিন ছিল দশমী, বিসর্জনের সময় ঠাকুরের সাথে প্রসেশনে লাইটিংগুলো যায়, তো সৌভাগ্যক্রমে সেইগুলো দেখা হয়ে গেল। আর এটি আমাদের দেখা শেষ প্যান্ডেল। এটা না দেখলে মনে হয় অনেক কিছু মিস করতাম। এত সুন্দর, এত বড় জগদ্ধাত্রী মা, উফ দারুণ মজা করলাম এই বছর। 2024টা মনে থাকার মতন থাকবে। আজকের ভিডিও তাহলে এইটুকুই রাখছি। এবার বাড়ি যাব, ট্রেনে অলরেডি উঠে পড়েছি, খুব টায়ার্ড দেখেই বুঝতে পারছো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।